বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি, একটা গাছ। দেখুন, এটার ফুলগুলো একেবারে নিচ থেকে পুরা গাছে ফুল আর ফুল, ফুল আর ফুল। দেখুন কত সুন্দর স্প্রিং যে চলে আসছে নিউ ইয়র্ক সিটিতে, এটা হচ্ছে এটা স্প্রিং এর প্রমাণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্টাটেন আইল্যান্ডের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে। এই যে দেখুন সুপ্রিম কোর্ট রাইট here, এবং এই পাশে দেখাচ্ছি রাইট here, এই যে এটা হচ্ছে Supreme Court, Supreme Court of Staten Island, New York City. অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর এই গাছটার ফুলগুলো। এটা দেখানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিতেছি। আর ওই পাশে যদি তাকান, এই পাশে যদি তাকান, তাহলে এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির সর্বপ্রথম আউটলেটস মল। এটাই একমাত্র মল যেটা স্টাটেন আইল্যান্ডের এই জায়গাতে অবস্থিত। নিয়ার the ferry, এটাকে বলা হয় সেন্ট জর্জ স্টেশন। অনেক সুন্দর। তারপরে এই দেখুন এই সুন্দর সুন্দর গাছগুলো দাঁড়িয়ে আছে এখানে, অনেক সুন্দর, অনেক সৌন্দর্য বাড়ায়, বিশেষ করে স্প্রিং টাইম অনেক সুন্দর দেখা। Look at this, একেবারে অর্গানিক ফুলগুলা অনেক সুন্দর, পিঙ্ক, অনেকগুলা গাছ কিন্তু এখানে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একেবারে সুপ্রিম কোর্টের সামনে, স্টাটেন আইল্যান্ড নিউ ইয়র্ক সিটির সুপ্রিম কোর্টের সামনে এই গাছগুলো, অনেকগুলা গাছ, একটা, তারপর দুইটা, তিনটা, চারটা, ওই যে দেখুন অনেক বড়, অনেক সুন্দর। আমি সবসময় আসলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি বিভিন্ন জায়গায় যে। তো এটা হচ্ছে আমাদের স্টাটেন আইল্যান্ড নিউ ইয়র্ক সিটির স্টাটেন আইল্যান্ডে। এই যে দেখুন টিউলিপগুলো অনেক সুন্দর। তো এটা দেখানোর জন্য আমার আজকের এই ভিডিওটা করা। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আজকের মতো এখানেই এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।